সেই মহাপ্রভুর কথা আলোচনা হবে। সেই গৌরসুন্দর 1407 শতাব্দীতে, মানে আজ থেকে 539 বছর আগে, এই বাংলার ভূমিতে নবদ্বীপের নদিয়ায় স্বয়ং ভগবান কলিযুগে নররূপে এই বাংলার ভূমিতে এসেছিলেন। বাংলার মানুষের পরম সৌভাগ্য। এ কথা আমরা সকলেই শুনেছি বা জানি, কিন্তু অবতীর্ণের সূচনাটি করেছিলেন কে? অবতীর্ণের সূচনাটি করেছিলেন দেবর্ষি নারদ। কখন? সময়টা ছিল কেমন? দ্বাপর যুগ শেষ, কলিযুগ আগত এই সন্ধিক্ষণ। একদিন দেবর্ষি নারদ বিনাযোগে কৃষ্ণ গুণ গান গাইতে গাইতে কোন এক গ্রামের মধ্যে দিয়ে চলে যাচ্ছেন। সময়টা ছিল কেমন? দ্বাপর যুগ শেষ, কলিযুগ আগত এই সন্ধিক্ষণ। দেবর্ষি একটা দৃশ্য লক্ষ্য করলেন, কি না সামনে দিয়ে এক প্রকাণ্ড আকৃতির একটা পুরুষ এগিয়ে আসছে।
এগিয়ে আসছে
দেবর্ষি নারদ কৃষ্ণ গুণগান গাইতে গাইতে
গাইতে গাইতে
সেই গ্রামের মধ্যে দিয়ে চলে যাচ্ছেন। তার সামনে দিয়ে বেশ লম্বা চড়া বলিষ্ঠ এক পুরুষ এগিয়ে আসছে। পুরুষটি একা নয়, সেই পুরুষটির কাঁধে বসে আছে এক অপূর্ব সুন্দরী রমণী।
রমণী
আর ওই পুরুষটি কি করেছে জানেন? একজন বৃদ্ধাকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছে। দেবর্ষি মনে মনে চিন্তা করছে, কে এই পুরুষ? এর আগে তো একে মত্ত নামে কখনো দেখি নাই।
দেখি না
আর মনে মনে চিন্তা করছে, হে করুণাময়ী, হে করুণা সিন্ধু, হে গোবিন্দ, এ তুমি আমায় কি দেখালে প্রভু?
দেখালে প্রভু,
এ তুমি আমায় কি দেখালে প্রভু? এরকম দৃশ্য তো দেখাও পাপ, দেখা পাপ নয়। লম্বা চড়া বলিষ্ঠ এক পুরুষ কাঁধে একজন সুন্দরী রমণীকে বসে করিয়েছে, আর একজন বৃদ্ধাকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছে। মনে মনে চিন্তা করছে, কে পুরুষ? সামনে এলে ওর পরিচয় জিজ্ঞাসা করব। পথের এক পাশে দাঁড়িয়ে আছে সেই প্রকাণ্ড আকৃতির পুরুষটি চলে আসছে। আস্তে আস্তে যেই না দেবর্ষি নারদের সম্মুখে এসেছে, নারদ পরিচয় জিজ্ঞাসা করবে কি গো? নারদকে দেখেই সেই প্রকাণ্ড আকৃতির পুরুষটি বলছে, দেবর্ষি প্রণাম গ্রহণ করুন। দেবর্ষি বলছে, দেখো ভাই কে তুমি, আমি তোমায় চিনতে পারলাম না। বলে, পারবে না নারদ, এই যে আমায় দেখছো আমায় চিনতে পারবে না, আমার কাঁধে যে সুন্দরী রমণীটি বসে আছে তুমি তাকেও চিনতে পারবে না।
পারবে না,
আরে আমি যে বৃদ্ধাটিকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছি,
নিয়ে যাচ্ছি,
তুমি তাকেও চিনতে পারবে না।
পারবে না।
দেবর্ষি বলছে, প্রভু কৃপা করে যদি পরিচয় দেন তাহলে খুব ভালো হয়। বলে পরিচয় চাইছো তবে শোনো দেবর্ষি, এই যে আমার কাঁধে যা পূর্ব সুন্দরী রমণীটি বসে আছে,
বসে আছে
সেটিকে জানো? সেটি হচ্ছে আমার সহধর্মিনী।
সহধর্মিণী
মানে সহধর্মিনী মানে সেটি হচ্ছে আমার পত্নী। আর আমি যে বৃদ্ধাটিকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছি সেটিকে জানো? সেটি হচ্ছে গর্ভধারিণী মায়া।
মায়া।
কাঁধে যে সুন্দরী রমণীটি বসে আছে আমার পত্নী, যে বৃদ্ধাটিকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছি গর্ভধারিণী মা। তুমি কে? আমায় যে প্রকাণ্ডাকৃতির পুরুষটিকে দেখতে পাচ্ছ, আমি কে জানো? কে তুমি? আমি হচ্ছি কলি মহারাজ। দেবর্ষি বলছে, হাইরে কলি, এই তোর দশা। আহা, কলিযুগে তো এটাই হচ্ছে বাবা। পত্নীকে কাঁধে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর মাকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছে। দেবর্ষি এদের দৃশ্য দেখে কাঁদছে, মনে মনে চিন্তা করছেন একমাত্র পূর্ণ ব্রহ্ম সনাতন ছাড়া এহেন কলিযুগের জীবকে রক্ষা করবে কে? তাই ভগবানকে মর্তে আনার উপায় কি? আবার মনের দুঃখে চলে যাচ্ছে। আরেকটা দৃশ্য দেখলেন কি? এক পিতার দুই পুত্র, পিতা পুত্রের উদর পরিপূর্ণ করে পরিপুষ্ট করে তোলে, কিন্তু আজ দুটি পুত্র মিলে একটা পিতার উদর পরিপূর্ণ করতে পারল না। এক গৃহের দ্বারে বৃদ্ধা মা বসে আছে, পুত্র গৃহের মধ্যে প্রবেশ করাকালীন দৈবাৎ মায়ের গায়ে পা ঠেকে যায়। মাকে প্রণাম করবে কি, ছেলে বলছে, এই বুড়ি সরে বসতে জানি না, সরে বস। দেবর্ষি অঝোর ঝরে কাঁদছে, চিন্তা করছেন একমাত্র পূর্ণ ব্রহ্ম সনাতন ছাড়া এহেন কলিযুগে জীবকে রক্ষা করবে কে? তাই ভগবানকে মর্তে আনার উপায় কি? আপনারা বৃন্দাবন গেছেন? কই কতগুলো মানুষ গেছেন একটু হাত তুলে দেখান দেখি।
অনেকে গেছেন। আমরা দুটি বৃন্দাবন গেলেও কি হবে, আমরা দুটি কুণ্ডের সন্ধান জানি, একটা শ্যামকুণ্ড আর একটা রাধাকুণ্ড। 1000 কুণ্ড আছে বৃন্দাবনে। 84 কোণ ব্রজমণ্ডলে 1000 কুণ্ড আছে। ললিতা কুণ্ড, বিশাখা কুণ্ড, উদ্ধব কুণ্ড, প্রেম সরোবর, কুসুম সরোবর, গোপী কুয়া, নারদ কুণ্ড, ব্রহ্মকুণ্ড। সেই নারদ কুণ্ডের তীরে বসে দেবর্ষি নারদ কৃষ্ণ গুণগান আরম্ভ করেছেন। তার গানে স্বর্গমত্ত পাতাল তোলপাড় হয়ে উঠেছে। ভগবান সেখানে অবতীর্ণ হয়ে বলছে, বলো বলো দেবর্ষি, এহেন সময় তুমি কেন আমায় আহ্বান জানিয়েছ?
জানিয়েছ।
দেবর্ষি বলছে, প্রভু জীবের তো এই দুরবস্থা, কৃপা করে তুমি যদি কলিযুগে মর্তে অবতীর্ণ না হও, এহেন কলিযুগে জীবকে রক্ষা করবে কে? তোমাকে যেতেই হবে প্রভু, এই কলিযুগের জীবকে রক্ষা করার জন্য তোমাকে যেতেই হবে। দেবর্ষি বলছে, ভগবান দেবর্ষিকে বলছে, দেবর্ষি আমি তোমার কথা রাখতে পারলাম না কেন? আমায় মর্তে অবতীর্ণ হতে হলে সেই মুনি ঋষিদের আদেশের প্রয়োজন,
প্রয়োজন
ওই ধরিত্রী দেবীর কাতরান্তনা কানে পৌঁছানোর প্রয়োজন,
প্রয়োজন
তাছাড়া তো আমি পারি না দেবর্ষি। দেবর্ষি বলছে, প্রভু তাহলে এখন উপায় কি? বলে, কেন না, এক কাজ করো, মর্তে গিয়ে প্রেমের ক্ষেত্র তৈরি করো, পরে পারিষদবর্গ সাথে নিয়ে সেখানে আমায় আহ্বান জানালেই আমি সেখানে অবতীর্ণ হব। এই যেটা আজকে আপনাদের এখানে হয়েছে, তা এই যে প্রেমের ক্ষেত্রটি হয়েছে, খরচা হয়নি? হ্যাঁ গো, খরচা আছে কিনা? এই এত বড় উৎসবের আয়োজন করতে খরচা আছে কিনা? দেবর্ষি বলছে, আমি ব্রহ্মচারী মানুষ, আমি এত খরচ খরচা পাবো কোথা থেকে? কাঁদছে দেবর্ষি। ভগবান বলছে, কেন না, এক কাজ করো, মুচুকুন্দ রয়েছে গুহায়, তাকে নিয়ে যাও, সে প্রেমের ক্ষেত্র তৈরি করবে। মুচুকুন্দটি কে? মুচুকুন্দটি হচ্ছে বৈষ্ণব সাহিত্যের আদি, বৈষ্ণব সাহিত্যের স্রষ্টা জয়দেব কবি হচ্ছেন মুচুকুন্দ। তিনি সেখানে অবতীর্ণ হলেন, প্রেমের ক্ষেত্র তৈরি হলো। দেবর্ষি নারদ পারিষদবর্গ সাথে নিয়ে সেখানে অবতীর্ণ হলেন। এবার সেই রুদ্র অবতার অদ্বৈতাচার্য শান্তিপূর্ণা গঙ্গার ঘাটে দাঁড়িয়ে এক জল আর একটি তুলসী দল এই গোবিন্দ চরণে অর্ঘ্য দিয়ে কাঁদছে।
কাঁদছে
আরে কেঁদে কেঁদে বলছে, হে কৃপালু, হে দয়ালু,
এ দয়ালু
আমরা তোমার প্রতীক্ষায় বসে আছি,
বসে আছি,
তুমি কি আসবে না প্রভু?
আসবে না প্রভু।
জয় রাধে। তা কৃষ্ণ ভজন এত সোজা জিনিস নয়। কৃষ্ণ ভজন, কবিরাজ গোস্বামী পাদ বললেন, কৃষ্ণ ভজন তপ্ত ইক্ষু চর্বণ, মুখ জলে না যাইতে জন। এ প্রেমা যার মনে তার বিক্রম সেই জানে, বিষামৃত একত্রে মিলন। একটা সুস্থ মানুষকে যদি বিষ খেলে কি হয়? মানুষ মরে যায়। আর অমৃত পান করলে কি হয়? অমরত্ব লাভ হয়। একটা সুস্থ মানুষকে বিষ আর অমৃত একই সঙ্গে একই পরিমাণে যদি খাইয়ে দেওয়া হয়, তার অবস্থা কি হবে? তার কি অবস্থা হবে? সে মরবেও না আর বাঁচবেও না। মানে আমাদের দেশের একটা ভাষা আছে, আধমরা হয়ে পড়ে থাকবে। কৃষ্ণ ভজনের পরিণাম ঠিক সেরকম, সে মরেও না আর বাঁচেও না। জয় রাধে। তখন জানবেন গোবিন্দের পূর্ণ কৃপা। তাই যখনই পরীক্ষা হবে কিছু, তখনই জানবেন আপনি স্কুলে অ্যাডমিশন নিয়েছেন গোবিন্দের স্কুলে, তাই পরীক্ষা হচ্ছে। আর পরীক্ষায় পাশ করলেন কখন? না, ওই শ্রীনিবাস আচার্য প্রভু বললেন, জয় রাধে, তপ্ত ইক্ষু চর্বণ মুখ জলে না যাইতে জন। এ প্রেমা যার, কবিরাজ গোস্বামী পাদ বললেন, প্রেমা যার মনে তার বিক্রম সেই জানে, বিষামৃত একত্রে মিলন। আরো পরিষ্কার করে বলি, ইক্ষু মানে আখ। জয় রাধে, খুব কথাটা মনে পড়ে গেল তাই বলছি। আখ খেয়েছেন? ওই কে কে আখ খেয়েছেন একটু হাত তুলে দেখান দেখি। হ্যাঁ, ওই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে মেশিনে পেশাই করে রসটা খেলে হবে না, দাঁত দিয়ে ছাড়ি ছাড়ি খেতে হবে। ওরকম কে কে খেয়েছেন? সবাই খেয়েছেন। কিন্তু আখটাকে কোনোদিন আগুনে পুড়িয়ে খেয়েছেন? ওই কে কে খেয়েছেন হাত তুলে দেখান। একজনও নয়।
আমি যেমন করে বলছি ওরকম করে খেয়ে দেখবেন। ওই যে খোসাটা ছাড়ান না, খোসা শুদ্ধ আগুনে ঢুকিয়ে দেবেন। এবার ওপরে খোসাটা যখন পুড়ে যাবে, আগুন থেকে বের করে ভেঙেই গালে এক টুকরো দিতে হবে, দেরি করলে হবে না, ভেঙেই সঙ্গে সঙ্গে গালে দিতে হবে। কি হবে? কোথায় রাখবেন ঠিক করতে পারবেন না, যেখানটাতে রাখবেন সেখানটা পুড়ে যাবে, জ্বালা হবে, যন্ত্রণা হবে। কিন্তু আখের গরম টুকরোটা এত সুস্বাদু যে তাকে ফেলেও দিতে পারবেন না, মানে গিলতেও পারবেন না, ফেলতেও পারবেন না। তা এই রইতে না পেরে ওই জিভ দিয়ে ঘোরাতে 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 করতে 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 যখন আর রইতে পারছে না, মুখটা পুড়ে গিয়েছে, জ্বালা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, তখন করলেন কি, দাঁত দিয়ে চর্বণ করলেন। ওই গরম রসটা যখন জিহ্বায় লাগবে, এ এত সুস্বাদু যে যে মুখটা পুড়ে গিয়েছিল, জ্বালা হচ্ছিল, যন্ত্রণা হচ্ছিল, সেটা ভুলিয়ে দেয়, তুচ্ছ বলে মনে হয়। এটাই হচ্ছে আমার গোবিন্দ ভজন। প্রথমে ভজন করতে গেলে গোবিন্দ জ্বালা দেয়, যন্ত্রণা দেয়, দুঃখ দেয়, কষ্ট দেয়। পরে যখন নিজ গুণে কৃপা করেন, তার কৃপাটা এত সুস্বাদু যে জ্বালা যন্ত্রণার দুঃখ কষ্টটাকে সে ভুলিয়ে দেয়। দুঃখ করলে চলবে না। আপনার সকলে পণ্ডিতজির ওপরে আশীর্বাদ রাখবেন। তিনি যে কথাটা বললেন, মহাপ্রভু কৃপা করে আসেন তাই আমরা নিয়ে আসি। মহাপ্রভু যেন কৃপা করে প্রত্যেক বছর বছর এখানে আসেন চতুষ্পাটিতে, আর তিনি তার কৃপা দৃষ্টি সকলের প্রতি সমানভাবে বরিশন করে দিয়ে যান। এটা আমরা মহাপ্রভুর কাছে প্রার্থনা। একবার জোর করে উলুধ্বনি হরিধ্বনি দিয়ে দেন। জয় রাধে।
প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল।
যে কথা বলছিলাম, মহাপ্রভু কলিযুগে নররূপে জন্মগ্রহণ করবে ঠিক করলেন। দেবর্ষিকে বললেন, কলি ঘোর অন্ধকারে জীব বিচ্ছিন্ন হইয়া
বিচ্ছিন্ন হইয়া
ব্যভিচার করবে লোকে মায়াতে ভুলিয়া।
আজ ব্যভিচার
বিচার করবে লোকে মায়াতে ভুলিয়া।
বলে আবারে শোনো হে নারদ, সেই জীবে নিস্তারিতে আমার অবতীর্ণ হব আমি পুরী নদী যাতে।
আজ
শোনো হে নারদ দোষে অবতীর্ণ হব আমি পুরী নদী আতে।
এবার আমি নদিয়ায় যাব,
এবার আমি নদিয়ায় যাব,
বলে এবারে আমি নদিয়ায় যাব,
এবার আমি নদিয়ায় যাব,
কলিযুগের জীবে উদ্ধারিব। বলে এবার আমি নদিয়ায় যাব,
কলি জীবে উদ্ধারিব,
কলিযুগের জীবে উদ্ধারিব।
এবার
আর আমি নদিয়ায় যাব,
কলি জীবের উদ্ধারিব। এবার আমি নদিয়ায় যাব।
কলিঘোর অন্ধকারে জীব বিচ্ছিন্ন হইয়া
চিহ্ন হইয়া
ব্যভিচার করবে লোক মায়াতে ভুলিয়া।
মায়াতে ভুলিয়া
শুনহে নারদ সেই জীবে নিস্তারিতে
জীবে নিস্তারিতে
অবতীর্ণ হব আমি পূর্ণ দেয়াতে।
পুরী নদিয়াতে।